Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপিটি খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। চিংড়ি মাছ আর ছোলা দিয়ে মোচার ঘন্ট। আমি কিভাবে এই মোচার ঘন্ট করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মা এইভাবেই মোচার ঘন্ট করত। থাকুন আমার সাথে, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। মোচা কাটাটা আজকে আর দেখালাম না, আমি আর একবার মোচা করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম। মোচাটাকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে নুন আর হলুদ দিয়ে অল্প জল দিয়ে ভাপিয়ে নেব। আর অন্যদিকে ছোট ছোট করে একটু আলুও কেটে নিয়েছি। আর কি কি মশলা দেবো, কিভাবে করছি সেটা দেখার অনুরোধ রইল। আমি এইভাবে করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। টুকরো করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব।
আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো সেদ্ধও হয়ে যায়। অন্যদিকে আমি একটু চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আলুটা প্রায় আমার ভাজা হয়ে এসেছে, এবার আলুটাকে আমি নাবিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। দু এক কোয়া রসুনও থেতো করে দিলাম। আমি যদি নিরামিষ মোচা করি সেখানে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই করি। আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব সেই জন্য একটু রসুন আর পেঁয়াজ দিলাম, আর আদা কাঁচা লঙ্কা বাটা তো দেবোই। এবারে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা আর দেবো জিরে বাটা। এবারে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভাপিয়ে রাখা মোচা, আর দেবো এর মধ্যে ভেজানো ছোলা আর চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছটা। আর দেবো স্বাদ মতো নুন, চিনি, ঘি, গরম মশলা। ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব।
দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, গরম মশলার গুঁড়ো আর দেবো পরিমাণ মতো ঘি। দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দিলেই হয়ে যাবে চিংড়ি মাছ ও ছোলা দিয়ে মোচার ঘন্ট। আমি যেভাবে করলাম এইভাবে করে অবশ্যই একদিন খেয়ে দেখবেন, যদি না এইভাবে করে থাকেন। অনেকেই হয়তো এইভাবেই করেন, তবে খেতে অসাধারণ হয়েছিল। আজ আমি আমার মায়ের পদ্ধতিতেই চিংড়ি মোচাটা করলাম। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, ছিল লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ছিল পোস্ত বাটা, ছিল চিংড়ি মাছ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখা চিংড়ি মাছ ভাজা, আর ছিল চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, কাতলা মাছ ভাজা, আর ছিল মুগের ডাল। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।